আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের আজকে দেখাবো 5 স্টার হোটেলে, আমাদের 5 স্টার হোটেল কাতারের মধ্যে 5 স্টার হোটেলের মধ্যে কিচেনের কী কী থাকে এবং কিচেনের মধ্যে কী কী আইটেম থাকে। বেসিক্যালি আমি আপনাদের দেখাই। প্রথমত আমি দেখাইতে চাই আপনাদের ওয়াশিং মেশিন। এটাও ওয়াশ করার জন্য, কাপড় চোপড় ওয়াশ করার জন্য ওয়াশিং মেশিন, সাথে একটি জুস মিক্সার মেশিন থাকে, বেসিং থাকবে, তারপরে এখানে প্লেট ওয়াশ করে রাখার জন্য, তারপরে এটা হলো আপনার চা গরম করার জন্য, এটা হলো বাটার হট মেশিন, আপনার পাউরুটিগুলো গরম করে। এখানে থাকে কিচেন রোল, আপনার চিনি থাকে, লবণ থাকে, একটা মশলা আইটেম দেওয়ার জন্য, এবং একটু ইলেকট্রিক স্টোভ, ইলেকট্রিক চুলা, উপরে চুলা, নিচে দিয়ে আপনি দেখেন এখানে বার্গার, বিভিন্ন কেক, বড় ধরনের বিরিয়ানি, যেগুলা বিরিয়ানি আরবিরা ইয়ে করে, এটা গরম করে। তারপরে চা করার জন্য, পানি গরম করার জন্য একটা হটপট, মাইক্রো ওভেন, অ্যান্ড রয়েছে বড় ধরনের একটি ফ্রিজ। এটা অনেক বড় ওভার ফ্রিজ, আর এটা কাস্টমার জন্য পানি এটা। তারপরে ভিতরে রয়েছে কবর কিচেন, এটা শরবতের গ্লাস, এটা চায়ের গ্লাস। আর এখানে রয়েছে আরেকটির মধ্যে ট্রাই, টি ট্রাই। আরেকটি কবরের মধ্যে রয়েছে ডিশওয়াশ প্লেট, এখানে প্লেট, মাঝারি প্লেট, নাস্তার প্লেট, ছোটা বোল, কাপি প্লেট। নিচে রয়েছে আপনার গাওয়া, এটা আরবি লোকরা খায় গাওয়া গাওয়া। তারপরে এটা হলো বোল, ফ্রাই ফোন, আর পাশে রয়েছে আপনার ট্রাই। তারপরে রয়েছে ড্রাইয়ের মধ্যে ওগুলা স্পুন, চামিচ, চাকু। নিচে অনেক চাকু শুরু হয়ে গেছে, এখানে অনেক আর ছিল, এখানে চামচ আরও ছিল, বিভিন্ন মানে চামচ আরও আইটেম আরও বেশি ছিল। এখানে চুরি হয়ে গেছে, এরা মানে নিয়ে গেছে আর কি, হাত দামাগুলো, কাজের মেয়েগুলো। আর নিচে থাকে ওয়ান টাইম, এখন ওয়ান টাইম শেষ হয়ে গেছে, ওয়ান টাইম থাকে। তো মূলত এ হলো 5 স্টার হোটেল। আমাদের যে আপনাদের বলছিলাম the cloud house, হোটেলের নাম হলো ক্লাউড হাউস, 5 স্টার হোটেল, কাতারের মধ্যে অন্যতম একটি স্বনামধন্য হোটেল। তো আপনাদের দেখাইলাম কিচেনের অবস্থা, কিচেনে কী কী থাকে। তো ইনশাল্লাহ এ জাতীয় যদি আপনারা আরও ভিডিও চান, আমি আপনাদের বিভিন্ন অনুষ্ঠানের ভিডিও দেখাবো। আপনাদের লাইক সাপোর্ট চাই, আপনারা লাইক আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, এবং অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।